স্যার, আপনি যে গরিব হয়ে বড়লোক সেজে আছেন সবই তো জেনে গেছে।
আবে হালায় কস কি, তাড়াতাড়ি লুঙ্গি গামছা আন।
স্যার, আপনার দাদার দাদা তার গুপ্তধন আর রাজবাড়ি আপনার নামে লিখে দিয়ে গেছে। চলুন, আপনি এখন বিলিয়নার।
তাই নাকি? চলো।
স্যার, এত টাকা একসাথে তুলতে হলে আগে ইনফর্ম করতে হয়।
আমি টাকা তুলতে আসিনি, আমি দেখতে এসেছি আমার টাকা রাখার জন্য তোমাদের ব্যাংকের ভল্ট যথেষ্ট বড় কিনা।
স্যার, আপনাকে এখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ঢুকতে দেয়া যাবে না।
আমি তোমার বসের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতে এসেছি। এখন পদ ছাড়বে নাকি চাকরি ছাড়বে?
স্যার, লাইনে প্রবলেম, ইন্টারনেট স্পিড ঠিক হতে 2 ঘন্টা লাগবে।
2 ঘন্টা? আমি 2 মিনিটের মধ্যে তোর কোম্পানি কিনে নিব, তাড়াতাড়ি ঠিক করো গিয়ে।
আপনার নামে নিউজ করব, টাকা দিন, চেপে যাব।
নিউজ? আমি তোর পত্রিকাটাই কিনে নিচ্ছি, কাল তুই আমার বাসায় পেপার দিবি। ছোট বস দ্বিতীয় পর্বে স্বাগতম। সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ভাই, গাড়িটা একটু সরান, আমরা আগে যাব।
আমার গাড়ির এক চাকার দামে আপনার মতো 10টা পরিবারের এক মাস চলে যাবে, রাস্তা ছাড়ুন।
স্যার, আপনার আগে আরো তিনজন আছে।
ওই তিনজনকে বসিয়ে রাখো, আমি পুরো সেলুন 1 ঘন্টার জন্য ভাড়া নিলাম, এটা ইমার্জেন্সি কেস।
স্যারি বাবু, জ্যামের জন্য দেরি হয়ে গেল। তুমি আগে বললে একটা হেলিকপ্টার পাঠিয়ে দিতাম, কি যে করো না। তুমি আবার ডায়মন্ড এনেছো? আমি শুধু একটা লাল গোলাপ চেয়েছিলাম।
গোলাপ? আমি তোর জন্য পুরো একটা গোলাপের বাগান কিনে ফেলবো, রাগ করে না প্লিজ।
স্যার, কিছু টাকা দেন, 2 দিন ধরে কিছুই খাই না।
এই নে 10,000, যা কাল থেকে তুই এই এলাকা ছেড়ে অন্য এলাকায় ভিক্ষা করবি।
মামা, এর চেয়ে জোরে যায় না, ইঞ্জিনে জোর নাই।
তোর এই টিনের বাক্স সরা, তোকে আমি একটা ফর্মুলা 1 রেসিং কার কিনে দিচ্ছি, কাল থেকে ওটা চালাবি।
স্যার, আজকের ইলিশে ডিম নাই, কালকে আইছেন।
ডিম নাই মানে? যাও, তোমাকে আমি পদ্মার একটা আস্ত ঘাট ইজারা নিয়ে দিলাম, কাল থেকে শুধু ডিমওয়ালা ইলিশ আনবে।
শোন, কাল তোর বাবার জন্মদিন, কি গিফট দিবি?
আমি বাবাকে একটা প্রাইভেট প্লেন কিনে দিব, তোমরা সারা বছর টোরে থাকো।
আমার যোগ্যতা অনুযায়ী আমি মাসে অন্তত 1 লক্ষ টাকা স্যালারি আশা করি।
1 লক্ষ? আমার ড্রাইভারের চেয়ে বেশি বকশিস পাই। চুপচাপ জয়েন করো।
স্যার, যা গরম পড়ছে, ফ্যানটাও নষ্ট হয়ে গেল।
তুমি চিন্তা করো না, তোমার জন্য 5 টনের এসি অর্ডার করতেছি, টাকা আমার হাতের ময়লা।
এত রাতে বাইরে কি করেন?
আমি রাতে বের হই বলেই তোমার মতো পুলিশরা স্যালারি পায়।
যাও,
নিজের ডিউটি করো।
স্যার, নিয়ম অনুযায়ী আপনার জুতা আর বেল্ট দুটোই খুলতে হবে।
আমার জুতার দামে তোমার পুরো এয়ারপোর্টের সিকিউরিটি সিস্টেম কেনা যাবে, যাও ভাগো।
এই মিস্টার, গাড়ি চালাতে শেখেননি? বললাম রাস্তা ছাড়ুন।
আমি আপনার ভাঙা গাড়ি কিলো ধরে কিনে নেব, এখন রাস্তা থেকে সরুন। ভিউয়াররা, ভিডিওর পরের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন। ধন্যবাদ।